আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাই বোন যারা যুক্ত হয়েছেন আমাদের ভিডিওটিতে কুয়েতের বিভিন্ন জায়গা থেকে, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে রাতের আপডেটে। প্রবাসী ভাইদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন রয়েছে আজকের ভিডিওতে, তাই অবশ্যই ভিডিওটি লাইক করবেন, অপর প্রবাসী ভাই বোনকে শেয়ার করে জানার জন্য বা দেখার জন্য সুযোগ করে দিবেন। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। কুয়েতে আঠারো নম্বর আকামা থেকে বিশ নম্বর আকামায় ট্রান্সফারের সুযোগ প্রদান করেছেন কুয়েতের সরকার। এটি প্রবাসীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বা স্বস্তির খবর বলে আমরা মনে করছি। কুয়েতের সরকার প্রবাসীদের জন্য একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন। নতুন আবাসিক আইন হালনাগাদের অংশ হিসাবে আঠারো নম্বর আকামা থেকে বিশ নম্বর আকামা গৃহকর্মীর ভিসাতে বিশ নম্বর আকামা ট্রান্সফারের সুযোগ দেওয়া হয়েছে। এ তথ্য নিশ্চিত করেছেন জাহরা রেসিডেন্সি অ্যাফেয়ার্সের পরিচালক কর্নেল তুর্কি আল সামুদ্দিন। তিনি জানিয়েছেন যে নির্দিষ্ট নিয়ম মেনে এই সংশ্লিষ্ট দপ্তরে অনুমোদনের মাধ্যমে এর পরিবর্তন করা যাবে। এখন আমাদের অনেকেরই প্রশ্ন থাকে যে, বা আমরা যারা নতুন করে প্রবাসী এসেছি তারা জানি না যে আঠারো নম্বর আকামা কি। আঠারো নম্বর আকামা হচ্ছে সাধারণত কোম্পানি বা প্রতিষ্ঠানের অধীনে কাজ করা প্রবাসী শ্রমিকদের জন্য ইস্যু করা হয়। এই আকামায় কর্মী নির্দিষ্ট একটি কোম্পানির অধীনে কাজ করতে বাধ্য থাকেন। প্রশ্ন থাকে যে বিশ নম্বর আকামা কি? অনেকেই আমরা বিশ নম্বর আকামাধারী কারা সেটা জানি না। বিশ নম্বর আকামা ব্যক্তিগত কম ব্যক্তিগত স্পন্সরশিপের আওতাভুক্ত। এটি সাধারণত ড্রাইভার হতে পারে, গৃহকর্মী হতে পারে, হতে পারে ব্যক্তিগত সহকারী। এ ধ এ ধরনের কাজের জন্য বিশ নম্বর আর্টিকেলে ইস্যু করা হয়। যিনি স্পন্সর হন তিনি হচ্ছেন কোনো কুয়েতি নাগরিক। ট্রান্সফারের সুবিধা কিভাবে পাওয়া যাবে এই প্রশ্নে বলা হয়েছে, নতুন নিয়ম অনুযায়ী একজন প্রবাসী কর্মী আঠারো নম্বর আকামা থেকে সরাসরি বিশ নম্বর আকামায় যেতে পারবেন। তবে পরিবর্তনটি করতে হবে জেনারেল ডিরেক্টর অফ রেসিডেন্সি অ্যাফেয়ার্সের মাধ্যমে। সবকিছু হতে হবে নির্ধারিত আইন এবং বিধিমালা মেনেই। ট্রান্সফারের ক্ষেত্রে যেসব শর্ত প্রযোজ্য থাকবে সেগুলো হচ্ছে, নতুন স্পন্সর অর্থাৎ ব্যক্তি অবশ্যই আইনসম্মত এবং যোগ্য হতে হবে। কর্মীর বিরুদ্ধে কোনো ধরনের আইনি জটিলতা বা চলমান মামলা থাকা যাবে না। বৈধ একটি পাসপোর্ট থাকতে হবে, মেডিকেল রিপোর্ট থাকতে হবে এবং বায়োমেট্রিক তথ্য হালনাগাদ থাকতে হবে। রেসিডেন্সি সংক্রান্ত সকল ধরনের ফি আপনার অবশ্যই পরিশোধ থাকতে হবে। কুয়েতের কর্তৃপক্ষ আবারও স্পষ্ট করেছেন যে অধীনে থেকে অন্য ব্যক্তি বা প্রতিষ্ঠানের জন্য কাজ করার আইন লঙ্ঘন হিসেবে গণ্য হবে। অতএব ট্রান্সফার সম্পন্ন না করলে, কাজ পরিবর্তন করলে বড় ধরনের ঝুঁকিতে পড়তে হতে পারে আপনাদেরকে। তাই আমরা সবাই সবসময় সতর্ক থাকব। বিজ্ঞগণ মনে করেন যে এই এই সিদ্ধান্ত অনেক কর্মীর জন্য নতুন কর্মস্থানের সুযোগ তৈরি করবে এবং অনিয়ম কমাতেও সাহায্য করবে। তবে নিয়ম না জেনে বা কোনো দালালের মাধ্যমে যদি আপনি কাজটি করতে যান তাহলে আপনার অবশ্যই বিপদে পড়ার আশঙ্কা রয়েছে। আঠারো নম্বর আকামা থেকে বিশ নম্বর আকামা ট্রান্সফারের সুযোগ প্রবাসীদের জন্য একটি গুরুত্বপূর্ণ সুবিধা বা তথ্য। তবে এই সুযোগ নিতে হলে অবশ্যই আপনাকে সরকারি প্রক্রিয়াগুলো অনুসরণ করতে হবে এবং সব ধরনের অনিয়ম এড়িয়ে চলতে হবে। তাই আমরা বলবো যে আমাদের জায়গা থেকে আপনাদের জন্য শুভকামনা থাকবে এবং আমরা বলবো আইন জানুন, নিয়ম মেনে চলুন এবং আপনার প্রবাস জীবনকে সংরক্ষিত রাখুন এবং নিরাপদ রাখুন। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের আপডেট। আমাদের চ্যানেল থেকে প্রতিদিনের কুয়েতের গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন আপডেটের নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলে আসবো আগামী আপডেট নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেল আমরা কুয়েত প্রবাসীতে।